তাহলে আজকে আমাদের ক্লাস আমরা আরম্ভ করছি। তো আমাদের ক্লাসে এখন কবিতা আলোচনা হবে। ওই দিন আমি বলেছি যে আমারই কাব্য গ্রন্থ পুঁথি, সেখান থেকে এগুলি আলোচনা হচ্ছে। এখানে 100 কবিতা রয়েছে, 100 কবিতা আলোচনা হবে, হ্যাঁ, জানার জন্য, বোঝার জন্য। আচ্ছা, আমরা আমাদের আলোচনার পূর্বে আমি আমার মা জননী স্বর্গবাসিনী যিনি আহ্লাদানাথের শ্রীচরণপদ্মে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তৎপর আমি আমার অন্তরে অনন্ত স্নেহরাশি জ্ঞাপন করছি আমার প্রিয়তম ছাত্র প্রভুদান মুর্মুর শ্রীকরকমলে। অতঃপর আরেকটি আনন্দের কথা হলো, আজকে আমাদের এখানে উপস্থিত আছে প্রভুদান মুর্মুর দাদা সুশান্ত মুর্মু, ও বিএ ক্লাসের ছাত্র, সেখানে উপস্থিত আছে। তারও শ্রীকরকমলে আমি আমার অন্তরে অনন্ত স্নেহরাশি জ্ঞাপন করছি। আচ্ছা, তাহলে আজকে যে কবিতাটা আলোচনা হবে সে কবিতাটার নাম হচ্ছে কুজন পাখির ডাক। আচ্ছা, ঠিক আছে, দেখো, গীত রীত গান জাগে নিত্য নব প্রাণ, বিশ্বরব করে সব কৃত্য কৃত্য গান। বলা হয়েছে গীত রীত, গীতি রীতি, প্রত্যেক মানুষের আলাপ আলোচনা, দৈনন্দিনকার কাজ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়তি বা রুলস। গান জাগে, তার মানে নূতন কর্মের আশা জাগে, নব নব প্রাণ। প্রত্যেক দিন ভাঙ্গা গড়ার জীবন, ভাঙ্গে বিনে গড়ে না, গড়া বিনে গড়লেই ভাঙ্গে। এই হচ্ছে বৌদ্ধ ধর্মে বলা হচ্ছে ক্ষণভঙ্গবাদ। এর মাধ্যমে আমাদের জীবন পরিচালিত হচ্ছে। বিশ্বরব, বিশ্বের রব, বিশ্বের আওয়াজ, বিশ্বের কলহ কোলাহল, তার মানে কর্মের গতি, বিধি রীতি করে সব কৃতকৃত্য গান। কৃত মানে যা করতে হবে এবং তা আনন্দের সঙ্গে, এই গান অর্থে এখানে কর্তব্য, যে আনন্দের সঙ্গে প্রত্যেকে প্রত্যেকের কাজ করে যাচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। আর চিরদিন একই তান, একই ধরন, চিরকাল সনাতন, শাশ্বত, ইটারনাল। মানুষের জীব জগৎ, বাস্তব জীবন সব কিছু ইটারনাল, হ্যাঁ, সনাতন। তাই টান মায়া বয়, টান এবং মায়া, এই যে আমরা এই জগতে যে যত কাজ করি না কেন মায়ায় আবদ্ধ হয়ে করছি। মায়া, মায়া দু প্রকার, হ্যাঁ, মহামায়া এবং যোগমায়া। আমরা মহামায়ার প্রভাবে কাজ করছি, যোগমায়া আধ্যাত্মিক লাইনে পড়ে যায়। আচ্ছা, বয় চন্দ্র সূর্য দিবারাত্র বহে নিজে সয়, চন্দ্র সূর্য দিবারাত্র বহে নিজে সয়। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যার যা দায়িত্ব তা করে যাচ্ছে। চন্দ্র সূর্য তার কাজ করছে, বায়ু জল, প্রতিটি মানুষ, প্রতিটি জীব তার কাজ করে যাচ্ছে এবং নিজে সয়। সয় মানে ধৈর্য, ধৈর্য সহকারী করে সরলতা, সহিষ্ণুতা, ধৈর্যতা বিনে কিছু হয় না এই জগতে। তাই সবাই সহ্য করে এগুলি করছে। বায়ু বয় মন রয় স্বচ্ছ শুভ্রনাথ, বায়ু বয় মন রয়, বায়ু বচ্ছে, বয়ে যাচ্ছে, নদীর জল বয়ে যাচ্ছে, হ্যাঁ, মন রয়। সকলের সঙ্গে আমাদের মন আছে। মন চতুর্দশ ভুবনের রাজা। এই পৃথিবীতে এমন কিছু নাই যা মনের গতির সঙ্গে কুলায়। বিদ্যুতের গতির চেয়েও মনের গতি বেশি। তাই মন রয় স্বচ্ছ শুভ্র শুভনাথ, স্বচ্ছ পরিষ্কার নির্মল শুভ পবিত্র ভালো নাট, নাটক। এই পৃথিবীটা নাটকে, প্রত্যেকে যেন আমরা একটা প্লেয়ার, হ্যাঁ, এই জগতের নাটকের। কাল কালা সারা বেলা হেলা নাহি হাট, কাল কালা সারা বেলা, কাল কালা, এই কালের উপরে নির্ভর করেই আমরা চলছি। তাই গীতায় বলা হয়েছে, হ্যাঁ, কালস্য কুটিলা গতি কাল অবমোহ ক্ষেপয়, কাল সব কিছু গ্রহণ করে। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গ্রাসকারী হলো কাল। কাল বিনে আমরা কেউ চলতে পারতাম না। তাই কাল কালা, যেটা পার হয়ে গেল এটা কালা, অতীত পাস্ট। তাহলে কালা সারা বেলা প্রতিদিন প্রতি মানে জীবনের প্রতি সময় সারা বেলা হেলা নাই হাট, অবহেলা করে না এই হাটে, এই হাটের আমরা প্রত্যেকে না হাটের যাত্রী, হ্যাঁ, তো হাটের যাত্রীতে কেউ হেলা করার উপায় নেই, করতেই পারে না। হ্যাঁ, নিত্য সত্য নীতি নিত্য সাজরূপ কাজ, নিত্য সত্য নীতি নিত্য, নিত্য সত্য আনন্দের সঙ্গে যে সত্য আমরা পালন করছি, নীতি নিত্য প্রত্যেক দিনেই নিয়মের মাধ্যমে সাজরূপ কাজ, সাজ ধরে যেন আমরা কাজ করে যাচ্ছি। মেলা বলা ছলা কলা ভেলা জলে আজ, মেলা বলা এক এই জন্য হাট একটা মেলার মতো অনেক যাত্রী এখানে এসেছে। ছলা কলা, ছলা কলা হচ্ছে এই জগতে সত্য মিথ্যার পর্যালোচনা হচ্ছে। ভেলা চলে আজ, প্রত্যেকে যেন আমরা ভেলায়, জলের উপরে ভেলায় চলে যাচ্ছি, নৌকায় চলে যাচ্ছি। হ্যাঁ, ভাসি ভাসি রাশি রাশি অহর্নিশি যায়, ভাসি ভাসি রাশি রাশি যে সময় চলে যাচ্ছে সেটা আর আসে না। প্রত্যেকে যে আমরা জলে ভেসে ভেসে যাচ্ছি, অহর্নিশি যায়, রাত্রিবেলা সব সময় যাচ্ছে যাচ্ছেই, সময় বয়ে যাচ্ছে, জল বয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং বাতাস বয়ে যাচ্ছে। হ্যাঁ, কাম কামি ধাম ধামি দাস দাসী রয়, বলা হলো কাম কামি ধাম ধামি, কাম কামি, কাম কামনা বাসনা, কামি যে করছে, হ্যাঁ, ধাম ধামি আনন্দ উৎসব, আমাদের গৃহস্থান, আমাদের আবাসস্থল, হ্যাঁ, দাস দাসী রয়, প্রত্যেকে আমরা দাস দাসীর মতো কাজ করছি। তাহলে আমাদের এই জলের মধ্যে মেন আসল খুঁটি কি? আসল খুঁটি হলো আমাদের সত্য।
জীবনে সত্যকে ধরে রাখা, গুরুজনকে মানা, শ্রদ্ধা সহিষ্ণুতা, হ্যাঁ, মেনে চলা, গুরুজনের প্রতি ভক্তি রেখে শ্রদ্ধা রেখে চলা। হ্যাঁ, এই আমরা চলি বলেই আমরা এই জগতে বেঁচে আছি, নাহলে জলে আমরা ভেসে যেতাম। তাই বলা হচ্ছে দাস দাসী রয়। পাখি গান মনটান হৃদ ভরা নৃত্য, পাখি গান গাচ্ছে, বনের পাখি গান গাচ্ছে, আমাদের মন পাখিও যেন গান গাচ্ছে। আমরা আনন্দে ভেসে থাকতে চাই। মনটান, মনের টান, আনন্দের প্রতি টান। হ্যাঁ, কেননা বলছে সৎসঙ্গে কাশীবাস, মনটান, হৃদ ভরা নৃত্য, হ্যাঁ, হৃদয় ভরা নৃত্য, আনন্দে আমরা মহানন্দের পুত্র, আনন্দে ভেসে যেতে চাই। তাই রামপ্রসাদ বলেছেন আনন্দময়ী মা নিরানন্দ করুণা। রূপহীন মনরূপ মাঝি সাজি সত্য। বলা হলো রূপহীন, হ্যাঁ, এই যে আমাদের ভিতরে আনন্দ, এটা রূপহীন, দেখা যাচ্ছে না, অপ্রাকৃত আনন্দ, অপ্রাকৃত নিসর্গ আনন্দ, প্রেম বলা হচ্ছে। তাহলে রূপহীন মনরূপ মাঝি, মন মাঝি আমাদের বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছে। এই দেহরূপ নৌকাটা, তরুণীটা, মনরূপ মাঝি আমাদের নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, সাজি সত্য, আমরা সত্য হিসাবে যেন বেঁচে আছি। ভাসে ভেসে হেসে হেসে কষ্ট রুষ্ট সহ্য। বলল যে ভাসে, হ্যাঁ, মানে বলা হয় কি ভেসে হেসে, হেসে হেসে, ভেসে ভেসে মানে কাজের মাধ্যমে হেসে হেসে আনন্দের সঙ্গে ফুর্তির সঙ্গে এই জগতে আমরা বসবাস করছি। কষ্ট রুষ্ট সহ্য, যত হোক কষ্ট হোক, কবি বলেছেন যে আবাদ করি বিবাদ করি আমরা বাঙালি এই বরদবঙ্গে, হ্যাঁ, আমরা সেভাবে আছি। বিশ্ব মাঝ রূপসাজ বসে দেখা ধৈর্য। বলা হলো বিশ্ব মাঝ, এই পৃথিবীর মাঝে রূপের সাজ। কবি বললেন নানা ভাষা নানা রূপ নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দেখিয়া ভারতের নবজাতির জাতির উত্থান, জগজন মানিবে বিস্ময়। তাহলে বিভিন্ন রূপের সাজ আমাদের মধ্যে আছে, ভালো মন্দ আছে, তারপরে সাত্ত্বিক গুণ, রজগুণ, তমগুণের মাধ্যমে আছে। হ্যাঁ, বসে দেখা ধৈর্য, এগুলি বসে দেখাই ধৈর্য। তাই রামপ্রসাদ বলেছেন তোমার কাজ তুমি করো মা, লোকে বলে করি আমি। যাই হোক, আমাদের আলোচনা এখানে রয়ে গেল। কবিতাটা পড়বে, ভালো লাগবে এই বলে আমি আবারও আমার সমস্ত ছাত্রছাত্রীদের আমার আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই পাঠ সমাপ্ত করছি। ধন্যবাদ।